আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। ভালো আছি কিন্তু অতটা ভালো নাই, মন মানসিকতা একটু ভালো নাই, সাথে অসুস্থ, সব মিলে আছি আর কি মোটামুটি আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে শুক্রিয়া। তো এই তো চলেন, আজকে অত বড় ভিডিও দিতে পারবো না, একটু করে আমি এটা পেঁপে দিয়ে ডাল দিয়ে রান্না করব। চলেন ছোটোখাটো একটা রেসিপি দিই আপনাদেরকে, আসেন। তো আমি রান্না করতে চলে আসলাম। এই তো এখানে পেঁপে কেটে ধুয়ে নিয়ে আসছি, বেশি না অল্প ছোট একটা পেঁপে। আর এই তো এখান দিয়ে আমি ডাল ধুয়ে নিয়ে আসছি, মানে সিম্পল রান্না আর কি। শরীরটা অত ভালোও না, মন মানসিকতাও ভালো না। এই তো কড়াইটা বসাই দিই, বিসমিল্লাহ। এটা গরম হয়ে নিক। এই তো তেলটাকে দিয়ে নিই, বিসমিল্লাহ। তো তেলটা গরম হয়ে গেছে, এখন রসুন কুচি দিয়ে দিই।
এটা মো পেঁয়াজও দিয়ে দিল।
এটা একটু নরম করব।
আদা রসুন লাগবে না এটাতে?
না না, মরিচের গুঁড়া,
তেল ছিটতেছিল।
এই তো মরিচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়ি। তো মশলা সব দেওয়া শেষ, এটা কষানো হোক, পরে ফিরে আসতেছি। তো কষানো হয়ে গেছে, এখন শসাগুলি দিয়ে দিই। শসা না পেঁপে, বিসমিল্লাহ। তো ডালগুলিও দিয়ে দিলাম। ডাল একটু বেশি দিছি আমি। তো ডালটাও দেওয়া শেষ, ঢেকে দিই, ঢেকে দিই, এটা একটু কষে যাক। আসেন দেখি তরকারিটার কি অবস্থা। এই তো কষে গেছে আলহামদুলিল্লাহ। এখন আমি এখানে ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানি দিয়ে দিছি, আর একটু দিব।
এই তো এটা সিদ্ধ হোক, ওই ওই পাশের চুলাতে আমি ভাত বসাই দিব। বিসমিল্লাহ। এটা আসেন দেখি তরকারিটার কি অবস্থা। আমি এ পাশে চুলায় নিয়ে আসছি আর এ পাশ দিয়ে আমি ভাত বসাইছি। এই তো এই তো হয়ে গেছে আমার তরকারিটা। একটু ঝোল রাখবো। কালকের মুরগির মাংস রান্না করা আছে, ওগুলি দিয়ে মেয়েরা খাবে, সাথে সবজিও খাবে। এই তো রান্না ডান। এই তো আমি ভাত খেতে আসলাম। ওরকম ভিডিও বানানো হচ্ছে না, একটু সমস্যার মধ্যে আছি। ইনশাল্লাহ পরে ভালো বড় ভিডিও দিব। মেয়েরা ভাত খেয়ে ফেলছে। আসেন খেয়ে দেখি কেমন হয়েছে। ওরা তো বলতেছে ভালো মজা হয়েছে। বিসমিল্লাহ, অনেক মজা হয়েছে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ওই দিয়ে মাংস তরকারিও আছে, নিব না আমি, এই কয়টাই ভাত খাবো। আসলে মানুষের মন মানসিকতা ভালো না থাকলে হাজার ভালো খাবার, হাজার মজার খাবার হইলেও খেতে ইচ্ছা করে না, তো খেতে হয় বাঁচার জন্য। তো আমি শুধু একটা মাংস নিব, ঝোল টোল নিব না।
আজকে কে কি রান্না করলেন আপুরা জানাবেন। সবাই আমাদের ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই তো তাহলে আমার খাওয়াটাও শেষ। আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।